যে ১০টি কাজ কখনোই করবেন না। সামান্য একটু মলমের আশায় নিজের ব্যথার জায়গা যাকে তাকে দেখাবেন না, হিতে বিপরীত হতে পারে। আপনার প্রাইভেট ম্যাটার সোশ্যাল মিডিয়াতে কখনো আলোচনা করবেন না, কারণ আপনি নিজেও জানেন না যে এগুলো কে কে দেখছে বা কে শুনছে বা ভবিষ্যতের প্রভাব কী হতে পারে। যুগের সঙ্গে তাল মেলানো বা নিজেকে কুল প্রমাণ করার জন্য কখনো স্মোক করবেন না কিংবা মাদকদ্রব্য গ্রহণ করবেন না। এগুলো কুল দেখায় না, বরং মানুষের কাছে আরও সস্তা করে তোলে আপনাকে। সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে কখনো কারোর সঙ্গে অহেতুক তর্ক যুদ্ধে জড়িয়ে পড়বেন না। নিজেকে সঠিক প্রমাণ করার জন্য ভ্যালিড পয়েন্ট রেখে আপনি সেই কমেন্ট সেকশন থেকে ত্যাগ করুন। কেরিয়ার এবং ভালোবাসার ক্ষেত্রে সর্বদা কেরিয়ারকেই প্রাধান্য দেবেন। কেরিয়ার না থাকলে ভালোবাসার মানুষের হাত ধরে পাতে বসে থাকাটা নিশ্চয় ভালো দেখাবে না। টাকার অভাবে ১০ বছরের ভালোবাসাও নষ্ট হতে দেখেছি আমি। কোনো মানুষকে তার জাতি বা চামড়ার রং বা ধর্মের জন্য ছোট করবেন না। সকলেই মানুষ, সকলেই সমান মর্যাদা পাওয়ার দাবি রাখে। আপনার করা প্রত্যেকটি কাজের জন্য মানুষকে এক্সপ্লেন করতে যাবেন না। আপনার করা কাজ সঠিক হলে কাজই তার ব্যাখ্যা দিয়ে দেবে মানুষকে। কেউ জিজ্ঞাসা না করলে বা জানতে না চাইলে কাউকে যেচে জ্ঞান দিতে যাবেন না। মনে রাখবেন, এখনকার দুনিয়াতে কম বেশি সবাই পণ্ডিত। নিজের ভালোবাসা প্রমাণ করতে কখনো হাত কাটা, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, রাগ করে বাড়িতে ভাত না খাওয়া কিংবা কারোর বিছানায় যাওয়া, এটা করবেন না। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা এরকম করে আসে না বা প্রমাণ করা যায় না। নিজের বোনের গায়ে কখনো হাত তুলবেন না, কারণ আপনি তার আঘাতকারী নন, বরং তার সব থেকে অন্যতম বড় আশ্রয়স্থল ও ভরসাস্থল।